নমস্কার, আমি Sreeja। গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে ফেসবুক একেবারে উত্তাল হয়ে গেছে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ে। সেটা হচ্ছে যে মানুষ প্রচণ্ড ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন না, এই শনি মানে ওই গ্রহ আর কি, আমি খুব বেশি ডিটেলে জানি না, প্রথমেই বলে দিচ্ছি এই বিষয়গুলো সম্পর্কে আমার জানা বা নলেজ খুব কম। আমি যেটুকু একটু একটু পড়াশোনা করে দেখলাম যে মানুষ ভয় পাচ্ছেন কারণ শনি নাকি তাদের বিশাল একটা কিছু ক্ষতি করতে চলেছে, যেটাকে সাড়ে সাতি বলে, এবং সেটা নাকি অনেক দিন ধরে চলে। তো শনি কিছুটা ঘর পরিবর্তন করছে না রাশি পরিবর্তন করছে। এবার শনি যে নিজেই একটা ভাড়া বাড়িতে থাকতো সেটাই আমি এতদিন ধরে আমরা কেউ জানতাম না। তো কার্ল মার্কস যখন কমিউনিস্ট ম্যানিফেস্টো লিখেছিলেন তখন তিনি বুর্জোয়া শ্রেণীর অনেকগুলো ক্যাটেগরি দিয়েছিলেন, তো শেষে যোগ করেছিলেন এবং বাড়িওয়ালা। তো শনির ওই বাড়িওয়ালাটা কে যে শনিকে তাড়িয়ে দিল? কার্ল মার্কস কি শনির এই বাড়িওয়ালার কথা জানতেন? এসব প্রশ্ন আমার মাথায় আসে। যাই হোক, এবার অনেকেই শুনছি যে প্রতিকারের বিভিন্ন ব্যবস্থা করেছেন, মানে ভয় তো পাচ্ছেন যে সাড়ে সাতি হবে এবং আরও কী কী সব যেন একটা খুব খারাপ কিছু হতে চলেছে, এবং তার সঙ্গে তার প্রতিকারেরও একটা ব্যবস্থা করেছেন যে কি পঞ্চপ্রদীপ প্রদীপ দিয়ে কিছু একটা করছেন। মানে এটা শুধু আপনার বাড়ির আপনার পরিবারের লোকজন করছেন এরকম না, আমার পরিবারের লোকজনও অনেকে নাকি এসব করেছে। তাই আমার মা আমাকে বলছিলেন যে এগুলো নাকি করতে হয়। তো আমি প্রথমে জিজ্ঞেস করলাম মাকে যে এটা আমি কেন করব, মানে পঞ্চপ্রদীপ দিয়ে আমার যদি কোনো জীবনে ক্ষতি হয় তো সেক্ষেত্রে মানুষের কি ক্ষতি হতে পারে? মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে ক্ষতি, আর্থিক ক্ষতি হতে পারে, টাকা চুরি ফুরি এগুলো হয়ে যেতে পারে, হ্যাঁ, এছাড়া বিয়োগ হতে পারে, স্বজন বিয়োগ। তো এগুলোর কোনটা আমি আটকাতে পারবো পঞ্চপ্রদীপ দিয়ে? তো আমার মা বললেন যে তুই এসব কিছু বুঝিস না, এসব খুব ক্ষতিকর ব্যাপার। তো তারপর আমি একটুখানি পড়াশোনা করে যা দেখলাম সেটা বুঝলাম যে শনি গ্রহ ওই যেটা বললাম আর কি, একটা কিছু চেঞ্জ ফেঞ্জ হচ্ছে কক্ষপথ বা what ever, তো সেটার জন্য মানুষের বিশাল একটা সমস্যা আসতে চলেছে বলে জানাচ্ছেন জ্যোতিষীরা। তো আমি এরকম অসংখ্য জ্যোতিষীকে দেখেছি যারা নিজেরা প্রচণ্ডভাবে আর্থিক অনটনের মধ্যে দিন কাটান। যাই হোক, তো আমি জ্যোতিষী প্রসঙ্গে যাচ্ছি না, আমি সেই মানুষের প্রসঙ্গে যাচ্ছি যারা এই যে পঞ্চপ্রদীপের মাধ্যমে জীবনের একটা প্রতিকার করার চেষ্টা করছেন। এবার প্রশ্ন হচ্ছে যে যে শনি গ্রহ সে নিজেই একটা নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, যার নিজেরই ইচ্ছা মতন এদিক ওদিক যাওয়ার উপায় নেই। যেমন আপনি যদি এখন চিন্তা করেন আপনি কিন্তু কোথাও একটা ঘুরে আসতে পারবেন, যদি আপনার আর্থিক সঙ্গতি থাকে তাহলে আপনি আমাদের দিদির মতো লন্ডনও ঘুরে আসতে পারেন। আপনাকে তো কেউ স্পন্সর করবে না, ওনাকে যেমন স্পন্সর করে, তো সেটাই আপনি ঘুরে আসতে পারবেন, মানে আপনার ক্ষমতা আছে। কিন্তু আপনি শনিকে দেখুন ও কতটা দুর্বল, ও কিন্তু একটা ওই নির্দিষ্ট গোল গোল কক্ষপথের বাইরে যেতে পারবে না। তার মানে কি দাঁড়াচ্ছে, কে বেশি শক্তিশালী, আপনি না শনি? এরপরের প্রশ্ন হচ্ছে, যে আপনি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নাকি এই সমস্যাটার, মানে আপনার নিজের বিপদের হাত থেকে বাঁচার চেষ্টা করছেন। এবার আলো বিষয়টা ভালো, আলো আমাদের জীবনের সকলের দরকার, আলো ছাড়া আমাদের জীবনে কোনো গতি নেই। আজ পর্যন্ত অন্ধকারের মধ্যে দিয়ে কোনো সমস্যার সমাধান হয়নি। আমাদের পূর্বপুরুষরাও পুজো করতেন, প্রকৃতির পুজো করতেন, বিদ্যুতের পুজো করতেন, সেটাও কিন্তু আলো। হ্যাঁ, তারপর সমুদ্রের পুজো করতেন, গাছের পুজো করতেন, নারীর পুজো করতেন। তো কখনো কোনো অন্ধকারের পুজো করেননি। কোনো সুস্থ মানুষ কখনো অন্ধকারের পুজো করে না। তো আপনি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিজের জীবনের বিপদ তাড়াতে চাইছেন, সেটা খুব ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে পঞ্চপ্রদীপের ওইটুকু আলো দিয়ে আপনার জীবনের বিপদ কি কাটবে? আপনার কি মনে হয়? আলো আপনার জীবনে খুব দরকার। আপনার নিজের জীবনের বিপদ কাটানোর জন্য আলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এটা অস্বীকার করা যায় না। কিন্তু সেই আলো পঞ্চপ্রদীপের আলোর এত ক্ষীণ আলোর মধ্যে দিয়ে হবে না। আপনার মনের গহীনে যে অন্ধকারটা রয়েছে, সেই অন্ধকারের মধ্যে একটা জোরালো সার্চ লাইট ফেলে খোঁজার চেষ্টা করুন আপনার জীবনের আসল শনিটা কে, আসল শনিটা কারা, কাদের জন্য আপনার এই নির্দিষ্ট কক্ষপথে ঘুরে বেড়ানো গ্রহকে এত বেশি ভয় পেতে হয়েছে, বা আপনি কেন ওই একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরে বেড়ানো একটা গ্রহ যে নিজেই একটা কক্ষপথে থাকতে পারছে না, ঘাড়ে ধাক্কা দিয়ে তাকে অন্য জায়গায় শিফট করিয়ে দেওয়া হচ্ছে, সে মানে যার নিজের মাথা গোঁজার ঠাঁইটাও স্পষ্ট নয়, সে আপনার কি করে ক্ষতি করতে পারে? আসলে এই যে শনি গ্রহ, এই যে একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরে বেড়ানো গ্রহ, সে আপনার ক্ষতি করবে, এইটা আসলে আপনাকে বলা হচ্ছে, আপনার মাথায় পুট করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ আপনার জীবনে আসলেই খুব ক্ষতি চলছে, এবং সেটা এই শনির কক্ষপথ, বাড়িঘর, রাশি এগুলো চেঞ্জের জন্য নয়। আপনার চারপাশে একটু তাকিয়ে দেখুন, সেখানে দেখুন সাধারণ মানুষের অবস্থা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে তারা ভীষণভাবে খারাপ রয়েছে। সমীক্ষা বলছে দেশের 50% মানুষের দিনে গড় আয় 25 টাকার বেশি নয়। আপনি অক্সফ্যামের রিপোর্ট চেক করুন, আপনি অর্জুন সেনগুপ্তর রিপোর্ট চেক করুন, পেয়ে যাবেন। তো যে মানুষের আর্থিক কন্ডিশন এই, সেই মানুষের শনি আর কি ক্ষতি করবে? শনির থেকে তো সে নিজে এমনিতেই আরো বেশি ক্ষতিতে রয়েছে। রাজ্য থেকে ৮,০০০ বাংলা মাধ্যম স্কুল উঠিয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ আপনার পরবর্তী প্রজন্ম যদি ওই আদানি আম্বানির পিপিপি মডেলের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাইনের স্কুলে পড়তে না পারেন, সঙ্গতি না থাকে, তাহলে আপনার আগামী প্রজন্ম আর পড়াশোনা করতে পারবে না। আর স্বাস্থ্য ব্যবস্থার হাল তো আপনি জানেনই, একটা সরকারি হাসপাতালে গিয়ে একজন চিকিৎসারত চিকিৎসক খুন হয়ে যায় এবং তারপরে প্রায় হয়ে গেল ৮-৯ মাস তার কোনো বিচার হয় না। তো আপনার জীবনে এর থেকে বেশি ক্ষতি আর কে করবে? কোন শনি করবে?
আসলে আমার মনে হচ্ছে আপনাদের জীবনে একটা শনি নিশ্চয়ই রয়েছে, বা একের বেশি একাধিক শনি রয়েছে, কিন্তু আপনারা সঠিক শনিটাকে আইডেন্টিফাই করুন যে আপনার জীবনের আসল শনি কে। আপনার শনি আছে এটা আপনি ঠিক আইডেন্টিফাই করতে পারছেন, কিন্তু আপনার জীবনের আসল শনিটাকে আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, আর সমস্যাটা এখানেই হচ্ছে। আপনি যদি গৌতম বুদ্ধের জীবনী পড়েন তাহলে দেখবেন সেখানে যখন গৌতম বুদ্ধ মৃত্যুসজ্জায় একেবারেই শেষ অবস্থা, সেই সময় তার সব থেকে প্রিয় যিনি শিষ্য ছিলেন আনন্দ, সেই আনন্দ গৌতম বুদ্ধকে প্রশ্ন করেছিলেন যে আপনি তো এবার চলে যাচ্ছেন, তাহলে এবার আমাদেরকে আলো দেখাবে। তখন গৌতম বুদ্ধ বলেছিলেন আত্মদীপ ভব, অর্থাৎ নিজের আলোকে আলোকিত হও। সে একই কথা আপনাদেরকে বলছি, আপনারাও নিজেদের আলোকে আলোকিত হন। এই যে বাইরে থেকে কোনো শনি আপনাদের ক্ষতি করবে না, শনির এত ক্ষমতা নেই। শনির যদি এত ক্ষমতা থাকতো তাহলে ও নিজেই ওই ঘর বাড়ি রাশি এইসব পরিবর্তন করতো না, ও নিজেই নিজের জায়গায় আগে নিজের মাথা গোঁজার ঠাঁইটা সঠিকভাবে করতো। আসলে শনির এত ক্ষমতা নেই। ক্ষমতা মানে শনি যেটা বলছেন আপনারা, সেই শনি আসলে কে? যে লোকটা হাম তো ফকির আদমি হ্যায় ঝোলা উঠাকে চল পড়েঙ্গে বলে 10 লাখ টাকার স্যুট পরে, বা শিল্প আনতে যাচ্ছি বলে আপনার আমার ট্যাক্সের টাকায় যারা কোটি কোটি টাকা প্রতিবার মোচ্ছব করে, এরাই হচ্ছে আপনাদের জীবনের আসল শনি। এছাড়া এর বাইরে আপনারা যে শনি নিয়ে চিন্তিত, আসলে সেই শনি রবি সোম মঙ্গল আপনার কোনো ক্ষতি করবে না, বরং ওই শনি রবি সোম মঙ্গল এই দিনগুলোতে কৃষক কতটা মাঠে ফসল ফলাচ্ছে, একজন শ্রমিক কতটা কারখানায় উৎপাদন করছে, তার উপরে আপনার আমার ভালো থাকা ডিপেন্ড করছে। আর বাকি পঞ্চপ্রদীপ তো নিশ্চয়ই জ্বালাবেন। ভারতীয় সাংখ্য দর্শন অনুযায়ী প্রকৃতি এবং পুরুষের উপর দাঁড়িয়ে তারা গোটা পৃথিবীকে ব্যাখ্যা করেছে, গোটা পৃথিবীকে আলোকিত করেছে। মানে কপিল মুনি, যার আপনারা পুজো করেন, তিনি তো সব থেকে বেশি পুজোর আগেনস্টে ছিলেন। তিনি প্রকৃতি এবং পুরুষকে সবসময় ব্যাখ্যা করেছেন এবং চেয়েছেন, মানে প্রকৃতি বলতে নারীকে বুঝিয়েছেন। তো এভাবেই আমাদের ভারতীয় দর্শনও এভাবেই বলেছে নিজেকে আলোকিত করতে। এবং একই সঙ্গে যেটা আগেও বললাম, আবারও বলছি, যে গৌতম বুদ্ধ বলেছিলেন আত্মদীপ ভব, অর্থাৎ নিজের আলোয় নিজেকে আলোকিত করুন। পঞ্চপ্রদীপ জ্বালান, কিন্তু সেটা সৌন্দর্য বৃদ্ধির জন্য, কোনো শনির ভয়ে নয়, বা অন্যান্য যাবতীয় যা কিছু ভয় সেগুলোর থেকে বিরত থাকুন, নিজের উপরে বিশ্বাস রাখুন যে আপনার জীবনের কক্ষপথের পরিবর্তন একমাত্র আপনিই করতে পারেন, কোনো শনি রবি সোম মঙ্গল কেউ না।